ব্যবসা করতে চাইতেছেন কিন্তু রবি বা এয়ারটেলের সিম সংগ্রহ করতে পারতেছেন না, আজকে ভিডিওতে তাদের জন্য যারা অনেকদিন যাবত অপেক্ষা করতেছেন কখন সিম রবি এয়ারটেলের নিজের হাতে থাকা সিমকে easyload সিম পরিণত করার সিস্টেম চালু হবে। তো সবার জন্য সুখবর যে হাতে থাকা আপনার নিজের হাতে থাকা সিমকে বা রবি বা এয়ারটেল যে কোনো দোনোটাই আপনারা easyload সিমে পরিণত করতে পারবেন। আপনাদের এতদিন অনেক রকমের প্রশ্ন ছিল, আজকে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। আপনি এই ভিডিওটা কন্টিনিউ করলে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনাদের প্রথম প্রশ্ন হলো সিম করতে কতদিন সময় লাগবে, দ্বিতীয় এবং কত টাকা লাগবে, তৃতীয় সিম নেওয়ার পর লোড কি আপনার থেকে নিতে হবে নাকি অন্য কারো থেকে নিলে হবে, তারপরে সিম নিলে লোড কত টাকা নিতে হবে এবং সিম নিলে কি হাউস সাপোর্ট পাবো এবং আমাকে আমাকে এবং আপনারা টাকা ছাড়া কিভাবে easyload সিমটা সংগ্রহ করবেন, আমাকে টাকা না দেওয়া ছাড়া আমি যদি আপনাদের টাকা যদি মেরে দেই। আর আমার ব্যাপারে আপনাদের কিছু ভুল ধারণা আজকে ভিডিওর মাধ্যমে তুলে দেব। তো আজকে ভিডিওটি কন্টিনিউ দেখুন, এই ভিডিওটি কন্টিনিউ দেখলে আর হোয়াটসঅ্যাপে আপনাকে আর মেসেজ দিতে হবে না। আর আপনি যদি ভিডিওটা কন্টিনিউ না করে যদি হোয়াটসঅ্যাপে যদি এই প্রশ্নগুলো করেন তাহলে আমি এগুলো উত্তর দিব না, যেহেতু আমি কাজে বিজি থাকি, আপনাদের এখানে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিতেছি। তো প্রথম হলো যে সিম করতে কতদিন সময় লাগবে। সিম করতে তিন থেকে এক সপ্তাহের মধ্যে কমপ্লিট সব হয়ে যাবে। এবং সিম নেওয়ার পর লোড কি আমার থেকে নিতে হবে নাকি অন্য কারো থেকে নিতে হবে, যেহেতু সিম আমি আপনাকে করে দেব সেহেতু আপনি আমার এরিয়া থেকে আমি যে এসআর এয়ার থেকে এরিয়া ম্যানেজারের থেকে সিমটা ইয়া করব, তাহলে ওনার থেকে লোড নিতে হবে, অন্য কারো থেকে কেউ দিতে পারবে না, যেহেতু সিমটা একটা কোড ফিক্স করা থাকে। তো সিম নিলে লোড কত টাকা নিতে হবে? সিম নিলে আপনাকে অফিসের সিস্টেম অনুযায়ী পাঁচ হাজার টাকা লোড নিতে হবে। প্রথম অবস্থা হোক শেষ হলে আবার আবার যদি হয় তাহলে আপনাকে পাঁচ হাজার টাকায় লোড নিতে হবে, তার কমে নিলে হবে না। সিম নিলে কি হাউস সাপোর্ট পাবো? সিমের সাথে আপনার যে রবি এয়ারটেল সিমের সাথে হাউস সাপোর্টের কোনো সম্পর্ক নাই। আর আমাকে টাকা দেওয়া ছাড়া আমি যদি আপনাদের টাকা যদি মেরে দিই, কারো যদি সন্দেহ থাকে তাহলে আপনারা কিভাবে আমাকে টাকা দেওয়া ছাড়া সিমগুলো সংগ্রহ করবেন সে ভিডিও অনেক আগে আমি আপলোড দিয়ে দিয়েছি, সেটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে দেখে আসবেন। আর আপনাদের কিছু ভুল ধারণা আর কত টাকা সেটাও বলে দিব। আর আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর যারা সিম নিতে চান, সিম নেওয়ার ইচ্ছে আছে তারা কমেন্ট করুন, তাদের চেহারাটা দেখতে চাই, তাদের দেখলে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে এবং আপনাদের প্রায়োরিটি একটু বেশি থাকবে, কাজগুলো দ্রুত হয়ে যাবে। এবং আপনাদের আরেকটা প্রশ্ন, আপনারা অনেকে মেসেজ দেন কিন্তু মেসেজের উত্তর পান না। আপনাদের মনে করেন যে যে আমি বসে রয়েছি, আপনারা কখন মেসেজ দিবেন, আপনাদের মেসেজের উত্তরের জন্য বসে রয়েছে। যেহেতু ভাই একটু সময় দিতে হবে, যেহেতু আপনি মেসেজ একটা করেছেন সেটা আমি দেখছি, রিপ্লাই দিতে হবে। আমি যেহেতু কাজের মানুষ, কাজে থাকি, আপনার মেসেজটা দেখতে হবে, তারপর রিপ্লাই দিতে হবে। আপনারা কি করেন, হোয়াটসঅ্যাপে এসে hi hello hi hello hi hello করে বা কল দিয়ে বিরক্ত করবেন বা বা আপনি একটা ভয়েস দিবেন। যেহেতু আমার হোয়াটসঅ্যাপটা কম্পিউটারে কানেক্ট করা থাকে, আমার কম্পিউটারে স্পিকার নাই, যেহেতু আমি গান বাজনা করি না, এখানে আমার স্পিকারের প্রয়োজন হয় না। আমি সব ভিডিও, যত ভিডিও আপনাদের করে দেই সবগুলোর ভয়েস আমার মোবাইল দিয়ে হয়, তো আমার এই স্পিকারের প্রয়োজন হয় না। আমার যতটুকু সামর্থ্য হয় ততটুকুর মধ্যে আমাদের ভিডিওটা করার চেষ্টা করি। যেহেতু এই ইউটিউবটা আমার শখের জিনিস, তা আমরা সেখানে ইনভেস্ট করতে চাই না। তো আপনারা ভয়েস দিবেন না, হাই হ্যালো কোনো মেসেজ দিবেন না। আপনাদের ধারণা যে আমি বসে থাকি কোনো কাজ করি না। ভাই আমারও ফ্যাট, আল্লাহ ফ্যাট একটা দিছে, আমারও খেয়ে কাজ করে খেতে হয়, আমি বসে খাই না, আমি নিজে রুচি করে নিজে খাই। তো সেহেতু আপনারা কোনো কিছু জানা থাকলে হাই হ্যালো মেসেজ দেন, এই কারণে সবচাইতে বিরক্ত লাগে। আমি যেহেতু বাংলাদেশে আছি, যেহেতু আমরা মুসলমান, আপনি একটা আসসালামু আলাইকুম বলে আপনার যে যে বলাটা আছে, যেটা আপনি আমাকে বলতে চান, সমস্যা হতে পারে বা আপনার কোনো কিছু জানা থাকতে পারে, আপনাকে মেসেজ দিবেন। আপনি আমাকে মেসেজ না দিয়ে আপনি লেখেন হাই হ্যালো, তারপর ভয়েস দেন কি দেন, তো আমি নিজেই শুনি না, আর আপনার কথা তো আমি বুঝি না, আর সব দেশের সব অঞ্চলের ভাষা আমি বুঝি না। যেমন চিটাঙ্গের ভাষা একরকম, নোয়াখালী নোয়াখালীর ভাষা একরকম, দিনাজপুরের ভাষা একরকম, এক এক ভাষা এক এক রকম, সব ভাষা তো আমি বুঝতে পারবো না। যদি আপনি লিখে দেন, লেখার সময় সবাই শুদ্ধ ভাষায় লিখবে, তো সেই হিসাবে আমি বুঝতে পারবো। আর আপনাদের যদি আর কত টাকা লাগবে সেটা জিজ্ঞেস, সেটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। আপনার আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, ভাই ওই জায়গাতে আরও কমে করতে দিছে, বা এই জায়গা আপনাকে দুই টাকা থেকে করে যাক আর পাঁচ টাকা দিয়ে করে যাক, আমি আমার যত টাকা দিয়ে করে এগুলো আপনাকে বলে দেব। সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা লাগবে আপনার সিমটা করতে। আর সিমের পরে আপনার যদি এই যে রেড কিউব যদি লগ ইন করতে যদি না পারেন, কোনো যদি সমস্যা হয়, সেগুলো আমি দেখব। এখন আপনি যার থেকে নেবেন সে কি দেখবে কি দেখবে না সেটা আমার জানা নাই, সে আপনাকে কতটুকু সাপোর্ট দিবে সেটা আমার জানা নাই। আমার যতটুকু বিষয় অভিজ্ঞতা আছে আমি ততটুকু আপনাকে সাপোর্ট দিব। আমার থেকে যদি সিম নেন, আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদের সাপোর্ট দিব। আর আপনাদের আবারও বলতেছি, যারা সিম নেবেন তারা একটু কমেন্ট করুন, আপনাদের দেখতে চাই যে না না অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, তাই আপনাদের দেখি কারা কারা সিম নিতে আগ্রহী এবং কোন আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করুন। আর আপনারা তো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।